দর্শকবৃন্দ, আপনাদের ওইদিকে শীতের অবস্থা কেমন? আমাদের এদিকে শীতে অবস্থা খুবই প্রকোপ। আজকে 2 দিন যাবৎ, 3 দিন যাবৎ অবস্থা খুবই, সর্বোপরি খুবই খারাপ অবস্থা। বাচ্চা মেয়ে, গবাদি পশু বাইরে বাই করা যাইতেছে না, কুয়াশায় ঠান্ডা। তাই আমি live আসতে চাইছিলাম না, চিন্তা করলাম আমার দর্শকবৃন্দর কাছে জানতে চাই তারা কি ধরনের ভিডিও পছন্দ করে, আমি তাদেরকে সঠিক তথ্য দিতে পারতেছি কিনা, সঠিক আনন্দ দিতে পারতেছি কিনা, তারা কি আমার চ্যানেলের প্রতি সন্তুষ্ট না সন্তুষ্ট না, এই বিষয়ে তো জানা হলো না। যদি আপনাদের কোনো চাওয়া পাওয়া থাকে, কীরকম ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন আহলে বায়াতের উপরে, আহলে বায়াতকে ভালোবেসে এ পর্যন্ত আসা, যুগে যুগে আহলে বায়াতকে ভালোবেসে মানুষ আহলে বায়াতের পক্ষে কাজ করে গেছে। তো আমিও সেই নগণ্য একজন মানুষ যে এই কাতারে আসতে পেরেছি। আমিও চাই সকলে আহলে বায়াতকে ভালোবেসে এই আহলে বায়াতের প্রেমে নিমজ্জিত হয়ে আহলে বায়াতের পক্ষে কাজ করুক, আহলে বায়াত প্রচার হোক, আহলে বায়াতকে সবাই ভালোবাসুক, পাক পাঞ্জাতন, মাওলা আলী, দয়াল নবীজি তাদেরকে সবাই সঠিকভাবে চিনুক, নবী কি চিনুক, আলীর আরবি বাংলা কি চিনুক, মা ফাতেমা কি চিনুক, মাওলা ইমাম হাসান, ইমাম হোসেন তাদেরকে ব্যাপারে চিনুক। সর্বোপরি এই ব্যাপারটা নিয়েই আমি চাই যে সবাই জানুক। তাই আপনাদের যদি কোনো চাওয়া পাওয়া থাকে তাই আপনারা আমাকে জানাবেন যে কী সব তথ্য ব্যাপারে আপনারা ভিডিও চান, আমি চেষ্টা করব দেওয়ার জন্য। আমি কখনো লাইভে আসি নাই, আর বুঝতেছি না কেমন জানি হয়েছে, এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।